অবশ্যই রেড বল একটা ইম্পর্টেন্ট জায়গা আমি মনে করি ক্রিকেটের। আর যেহেতু আমরা গতকালকে ভালো একটা সিরিজ উইন করেছি, অবশ্যই এটা অনুপ্রেরণা দিবে আমাদের প্লেয়ারদেরকে। আর সবাই খুবই ভালো খেলেছে, বিশেষ করে আমি বলবো যে আমাদের প্রিপারেশন খুবই ভালো ছিল এই সিরিজকে সামনে রেখে। টাইগার্স ক্যাম্প, তারপরে এই টিমে আমাদের বেশ কিছু প্লেয়াররা খেলেছেন, মুশফিক ভাই, সৌরভ ভাই, তো তারা খুব ভালো প্রিপারেশন নিয়েছেন। যা যাদেরকে এ টিমে ফেস করছে তাদেরকেই ইন্টারন্যাশনালে যে ফেস করছে, তো তাদের প্রিপারেশনটা ভালো ছিল। আমার মনে হয় যে এই এই প্রিপারেশনগুলো আমাদেরকে অনেক ভালো কাজে দিয়েছে।
একটা প্রসঙ্গ বারবার আসছে যে ন্যাশনাল টিমের কোচরা তো বেশি দিন সময় পান না। দেশি কোচ যারা আছেন, সোহেল ইসলাম থেকে শুরু করে তারেক আজিজ কিংবা যারা আছেন আপনাদের সঙ্গে কাজ করেন, তারা বেশি সময় স্কিল নিয়ে কাজ করেন, টেকনিক নিয়ে কাজ করেন। আপনি কিভাবে আসলে মূল্যায়ন করবেন দেশি কোচদের?
অবশ্যই ওনারা দেখেন ছোটোবেলা থেকে সোহেল স্যার, বাবুল স্যার, ওনারা আমাদেরকে অলমোস্ট ফিফটিন সেভেন্টিন থেকে চিনেন। তো আমাদের খেলার প্যাটার্ন সবাইকে, প্রত্যেকটা প্লেয়ারের সম্বন্ধে ওনারা খুব ভালো আইডিয়া রাখেন। তো ওনাদের ইম্প্যাক্ট অনেক বেশি। আমি মনে করি যে ওনারা যেভাবে আমাদেরকে টেক কেয়ার করেন, যেমন আজকে থেকে আমাদের হোয়াইট বলের প্রিপারেশন শুরু হলো, তো এরকম স্টেপ বাই স্টেপই আমাদেরকে ওনারা দেখে রাখেন। তো আমি মনে করি ওনাদের ভূমিকা অনেক ভালো, বেশি।
আসলে বিদেশি কোচের কথা বলা হয়, যেমন হাতুড়িকে নিয়ে অনেকেই কথা বলেন, তার স্কিল নিয়ে কাজ করার ইয়েটা খুব ভালো। আপনি কি তার কিছু শিখেছেন বা তার কাছে কি শেখার মতো কিছু আছে?
হ্যাঁ, আসলে দেখেন স্পেসিফিকলি তো কাজ করে, আমরা যতটুকু সময় পাই আমাদের আমাকে নিয়ে যতটুকু পারছে কাজ করছে। আসলে এখানে বিভিন্ন প্লেয়ারদেরকে নিয়ে কাজ করে, তো আমাকে যতটুকু কাজ করছে আমি সেরকম মনোনিবেশ করার চেষ্টা করেছি।
জাকির, দুটো প্রশ্ন। প্রথম হচ্ছে আপনি শান্তর অধীনে খেলেছেন, শান্ত ক্যাপ্টেন্সির কোন পার্টটা আপনার ভালো লাগে এবং শান্ত ক্যাপ্টেন্সি কেউ উপভোগ করেন?
হ্যাঁ,
আর একটা বিষয়, মিরাজ আর লিটন তাদের সাথে খেলেছেন, তাদের পারফরমেন্স কি?
হ্যাঁ,
হাসান মাহমুদের বিশেষ স্পেশালিস্ট বোলারদের, পেস বোলারদের নিয়ে,
না শান্ত বেসিক্যালি দেখেন ও অ্যাজ এ ক্যাপ্টেন ও কিন্তু ভালো করতেছে, সেটা রেজাল্টই আপনারা দেখতেছেন। তো আমার মনে হয় যে ও ক্যাপ্টেন্সির ভালো দিক, ও রিস্ক নিতে পারে, ও রিস্কটা নেয়, এটা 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 খুবই ভালো। অ্যাজ এ ক্যাপ্টেন আপনি যখন রিস্ক নেবেন, হ্যাঁ ভালো হতে পারে খারাপ হতে পারে, তো তখন এটা এটা পজিটিভলি যায়। মাঝে মধ্যে হয়তো নেগেটিভ কিছু হয়, বাট আমার মনে হয় যে ওই সাহসটা থাকা উচিত ক্যাপ্টেনের, সেটা সে পালন করতেছে।
পেস বোলারদের পারফরমেন্স পেস বোলারদের পারফরমেন্স।
হ্যাঁ, আর কি বললেন? হ্যাঁ, পেস বোলাররা তো দেখেন আমাদের মনে মনে হয় যে সেরা সাফল্য, দশ উইকেট। একটা সময় আমরা টেস্ট ম্যাচে একজন পেস বোলার নিয়ে খেলতাম, আমি একবার দেখছিলাম হয়তো, বাট দেখেন আমরা পেস বোলাররা কতটা ইমপ্রুভ করছে যে দশ উইকেট নিতেছে, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি।
অ্যানাদার ওয়ান যেটা, সেটা হচ্ছে যে আহ, পাকিস্তানে পাওয়া জয় আসলে ভারতের মাটিতে খেলতে কতটা আহ, সহায়তা করবে বা অনুপ্রাণিত করবে? এবং যদিও ডিফারেন্ট ইয়া বল, তো ওখানে আপনি খেলবেন সাদা বলে, এখানে আহ, খেলে আসলে লাল বলে। তো ওভারঅল এই ইন্ডিয়ার যে ট্যুরটা, সেটা নিয়ে আপনাদের আপনার নিজস্ব
ইন্ডিয়াতে তো টেস্টও তো দুইটা আছে, দুইটা টেস্ট, এরপরে টি টোয়েন্টি। হ্যাঁ, আমার মনে হয় যে যেহেতু দুইটা আমরা খুবই ভালো মার্জিনে জিতছি, অবশ্যই এটা মানে টেস্ট ক্রিকেটে এরকম সিরিজ, ডমিনেটিং সিরিজ উইন, এটা যে কোনো টিমকে উজ্জীবিত করবে। আর আমি তো দেখলাম সুরেশ রায়না অনেকেই বলছেন যে বাংলাদেশ সিরিজকে তারা যেন খুব ইম্পর্টেন্ট ভাবেই নেয়, তো আমার মনে হয় না তারাও লাইটলি নেবে আমাদেরকে।
আপনার নিজস্ব কোনো পরিকল্পনা আছে কিনা ইন্ডিয়া ট্যুরের মানে কেন্দ্র করে আপনার নিজস্ব কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, আপাতত তো আমি লাল বলের জন্য সিলেক্ট হইনি এখন পর্যন্ত। যদি আমার লাল বলে সিলেকশন হয় তা আমি ওরকমই বড় কিছু করার চেষ্টা করবো, যেহেতু এ টিমে বড় একটা রান করে আসতে পারছি, আমারও ভালো কনফিডেন্স আছে।
টি টোয়েন্টি সিরিজ তো আছে।
হ্যাঁ, টি টোয়েন্টি সিরিজ তো পরে আমাদের প্রথম তো রেড বল।
জাকির, টেস্টের পারফরমেন্স টি টোয়েন্টিতে আনতে হয়, টি টোয়েন্টি ধারাবাহিক করতে গেলে আমাদের কোথায় কোথায় চেঞ্জের প্রয়োজন বলে আপনি মনে করেন? টেস্টের পারফরমেন্স টি টোয়েন্টিতে এখন আনতে গেলে আমাদের কোথায় কোথায় চেঞ্জের প্রয়োজন বলে আপনি মনে করেন?
জাকির ভাই একটু ক্যামেরার দিকে। হ্যাঁ
হ্যাঁ, আমার মনে হয় যে সব কিছুই মাইন্ডসেটের উপরে ডিপেন্ড করে, যে আমরা ওইরকমভাবেই প্রিপারেশন নিচ্ছি। যে আমাদের সোহেল স্যার আজকেও এই সেম কথাটাই বললো যে আমাদের ওইরকম যেহেতু আমাদের টি টোয়েন্টি ম্যাচের জন্য অলমোস্ট এক মাসের মতো টাইম আছে, তো আমরা এই সময়টা পুরো একটা মাসই আমরা টি টোয়েন্টি সিনারিওতে কাজ করব।
প্রিপারেশন কীভাবে নেবেন, কোন কোন রান করার ব্যাপারে?
দ্রুত রান করার ক্ষেত্রে এইভাবেই ওইরকম সিনারিও দিয়ে আমাদের প্র্যাকটিস হইতেছে যে আজকে থেকে আমাদের শুরু হলো, নেক্সট এক মাস আমাদের এরকম কাজই হবে যে ভাগ ভাগ করে আমাদেরকে স্পেসিফিকলি কাজ দেওয়া হয়েছে, তো সেই কাজগুলাই হবে।
ভাই, আমরা যেটা দেখলাম যে অনেকেই যদি একটা
আচ্ছা, একজনই বলেন।
একটা পরিকল্পনা নিয়ে বা সবকিছু মিলিয়ে যদি প্রিপারেশনটা নেওয়া যায়, সেটার একটা সুফল পাওয়া যায়।
হ্যাঁ
এই ক্যাম্পটায় সেটার একটা প্রতিফলন। তো সামনে তো একটা মেগা ইভেন্ট আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি। এর আগের আমরা যতগুলো আইসিসি ইভেন্ট রিসেন্ট পাস্টে খেলেছি, খুব একটা আশানুরূপ পারফরমেন্সের জায়গাটা হয়নি। ওইটা নিয়ে কি আলাদা এখন থেকেই প্ল্যান বা ওরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ এখন থেকে আসলে দেখেন আমরা ব্যাটে বলে টাচে থাকার কারণেই দেখেন আমাদের সামনে কিন্তু ডোমেস্টিক কোনো তেমন একটা খেলা নেই, এনসিএল আছে, এই জন্যই আমাদেরকে এই এক মাসের এই এই সেট আপটা দেওয়া হয়েছে যেন আমরা ব্যাটে বলের সাথে থাকতে পারি, অ্যাটলিস্ট আমরা যেন প্র্যাকটিসে হাই ইন্টেন্সিটি প্র্যাকটিসে থাকতে পারি। এই জন্যই এই ক্যাম্পটা ডাকা। এরকম ফিটনেস, এরকম ব্যাটিং, প্ল্যান্টি অফ ব্যাটিং হইতেছে, এরকম হবে, প্রতিদিনই হবে।
আপনার কাছে কি মানে টি টোয়েন্টি সিরিজ যদি বলি, মানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন ওরা, এবং আপনি যে বলেন এক মাসের সময় হাতে আছে, মানে ওরা অবশ্যই এই টেস্টের পর সতর্ক থাকবে। তারপর আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ তো ওখানে জিতেছে, তাদের বিপক্ষে টি টোয়েন্টিতেও জিতেছে, আপনার কাছে কি মনে হয় যে এইবার সেরকম চান্স আছে আমাদের, এবং টিমটা আমরা ভালো করে এসেছি ওয়ার্ল্ড কাপে, হয়তো একটু খারাপ ছিল, মানে একটু আশা দেখেন কিনা যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের এগেইনস্ট তারা ভালো করতে পারবে, জিততে পারবে?
অবশ্যই দেখেন, আসলে আমি আগেও বললাম যে মাইন্ডসেট, আমরা আমরা যখনই আপনি বড় টিমের সাথে জিতবেন, হোক সেটা লাল বল সাদা বল, যখনই অ্যাজ এ টিম আপনারা বড় পারফরমেন্স করে আসবেন তখন অন্যরকম একটা অন্যরকম একটা কনফিডেন্স কাজ করে। অবশ্যই আমরা জিতার জন্য যাব, আমাদের মাইন্ডসেটই হচ্ছে আমরা জিতার জন্য যাব। তো ইন্ডিয়া সিরিজে অবশ্যই আমাদের টার্গেট থাকবে আমরা যেন আমাদের সেরা সাফল্য করে আসতে পারি।
Okay, thank you.
Okay, thank you, thank you.
ঘেমে টেমে শেষ হয়ে গেছে।